Hi guys, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমরা গিয়েছিলাম আমাদের স্বপ্নের ইউনিভার্সিটিতে। স্টেপস থেকে আমাদের নিয়ে যাওয়া হয় ঢাকা ইউনিভার্সিটিতে। বিজনেস ফ্যাকাল্টি থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হয়। সেখান থেকে বের হয়ে আমরা এক জায়গায় বসি, এরপর ফ্রেন্ডরা মিলে গান গাই।
ছেড়ে কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে।
অনেক বছর পর সবাই মিলে আমরা কানামাছি খেলেছি, তার পাশাপাশি আমরা ব্যাডমিন্টনও খেলেছিলাম। খেলাধুলা শেষ করার পর আমরা সবাই মিলে কার্জন হল দেখার উদ্দেশ্যে রওনা দিই। যেতে যেতে আমরা মেয়েরা গাজরা ফুল কিনেছিলাম। এরপর আমরা আমাদের লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করার পর আমরা কার্জন হলের ভিতরে হেঁটে হেঁটে দেখছিলাম। সেদিনের পরিবেশটা ছিল খুবই সুন্দর। আমরা পরিবেশটা উপভোগ করছিলাম এবং সবাই মিলে গান গাচ্ছিলাম।
रख अपना बना के मैं तेरे लैया तेरे लैया यारा ना पावी कदे दूरियां है।
কার্জন হল ঘোরাঘুরি শেষ করার পর আমরা টিসের দিকে যাচ্ছিলাম। টিসেতে সেদিন কোনো একটা প্রোগ্রাম চলছিল। যাই হোক, বিকাল হয়ে গিয়েছিল। আমরা সবাই মিলে ফুচকা খাই, আইসক্রিমও খেয়েছিলাম। আমাদের ঘোরাঘুরি এখানে শেষ হয়। এরপর আমরা বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু আমরা মেট্রো রেল দিয়ে যাব, তাই আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে সাদিক ভাই আমাদের কাছ থেকে রিভিউ নিচ্ছিল যে সেদিন আমাদের ঘুরে কেমন লেগেছে। অবশ্যই আমাদের খুবই ভালো লেগেছে। আমাদের যানবাহনের এক্সপিরিয়েন্সটা ছিল খুবই মজার, কারণ আমরা হয়তো প্লেন বাদে বাকি সব যানবাহনেই প্রায় উঠেছিলাম। এভাবেই দিনটা আমাদের খুবই আনন্দের সাথে কেটেছিল। আর লাস্টে একটা কথাই বলতে চাই, সেটা হলো
We are.